ওনার যে কোয়ার্টার, সেখানে অতর্কিতে কিছু দুষ্কৃতিকারী সেখানে আক্রমণ করে চেষ্টা করে এবং সরাসরি খুনের হুমকি দেয়। উনি যেটা বিবৃতি দিয়েছেন, খবরের কাগজে যা দেখেছি তাতে বলেছেন যে এরা বলছে যে আপনাকে খুন করা হবে। আমরা দেখেছি যে এই বিষয়ে দুই একজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু তারা সঙ্গে সঙ্গেই জামিন পেয়ে গিয়েছে। এইটা আমরা লক্ষ্য করেছি, যেটা হওয়ার না। ঠিক এই ধরনের সিনিয়র মেম্বার সুদীপ রায় বর্মন, গোপাল রায়, দীপঙ্কর সেন, তারাও মাঝে মাঝে বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে। এখন বিধায়করা যদি এভাবে আক্রান্ত হয়ে যায়, সেভাবে ব্যবস্থা গ্রহণ না হয়, তাহলে সাধারণ আইন শৃঙ্খলা সম্পর্কে মানুষের মনে যে প্রশ্ন, সেই প্রশ্নটা স্বাভাবিক। সিক্সটিন সেপ্টেম্বর শান্তিরবাজার এসডিএম অফিসে এখানে স্পেশাল সামারি রিভিশনের বিষয়ে ভোটার লিস্টের মিটিং ডাকা হয়। তাতে অন্যান্য রাজনৈতিক দলকেও ডাকা হয়। সে অনুসারে আমাদের এখানে সিপিআইএম দল থেকে বলরাম রিয়াং সহ এরা অংশগ্রহণ করে। এই এসডিএম চত্বরে তারা আক্রান্ত হয়ে যায়, সেখানে দারুণভাবে আক্রান্ত হয়, জিবি হাসপাতালে আসে। সেই ধরনের কোনো ব্যবস্থা আমরা সেখানে লক্ষ্য করিনি এবং মনে হচ্ছে যে ভোটার লিস্টের যে সামারি রিভিশন হবে তাতে এটা এক পক্ষই দেখবে, অন্যরা যাতে অংশগ্রহণ না করে, প্রথম থেকে সেই ধরনের একটা থ্রেট করা হচ্ছে, সেটা আমরা লক্ষ্য করেছি। আপনি নিজেও জানেন, এখানে নাইনটিন সেপ্টেম্বর প্রতাপগড়ে বুলডোজার দিয়ে জোতের জায়গার উপরে একটা পার্টি অফিস, সেটাকে ভেঙে দেওয়ার জন্য বুলডোজার দিয়ে রাত্রিবেলায় সমস্ত ঘটনা ঘটে। আর ফোর্থ হলো আঠারো তারিখ রাতে, উনিশ তারিখ ভোরবেলা উদয়পুরের মির্জাতে অঞ্জলি সরকার একজন মহিলা, তাকে জ্বলন মানে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে, এটা পাওয়া গেছে। এটাকে খুনের অভিযোগ করেছে তার পরিবার, পাঁচজনের নামে মামলা হয়েছে, তারা অ্যারেস্ট হয়েছে, এই বিষয়ে কোনো কথা নেই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীতে আবেদন থাকবে যে মামলা যাতে প্রভাবিত না হয়, আইন যাতে নিজের মতো করে চলে। কারণ এখানে ওই কেন্দ্রের যিনি বিধায়ক, ওনার আমরা সামাজিক।